নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বজরংবলীকে কি মহিলারা পুজো করতে পারে? অনেকে বলে যে মহিলারা পুজো করতে পারবে না, যেমন গায়ত্রী মন্ত্র রেস্ট্রিকশান করা দিয়েছে যে মহিলারা পুজো করতে পারবে না, কিন্তু গায়ত্রী মাতা নিজেই তো একজন মহিলা, কেন পারবে না পুজো করতে? আর বজরংবলী মহিলাদের মাতৃজ্ঞানে মনে করে, সুতরাং মহিলারা নিশ্চয়ই পুজো করতে পারবে। তবে বজরংবলীকে কখনো মহিলারা নমস্কার করবে না, তাহলে বজরংবলী খুবই অসন্তুষ্ট হয়। কেননা বজরংবলী মহিলাদের নিজের বোনের মতো, নিজের মায়ের মতো দেখে। উনি সন্ন্যাসী বাবা, উনি ভোলা বাবা, সুতরাং ওনাকে পুজো করতে গেলে ভাই জ্ঞানে পুজো করতে হবে, পুত্র জ্ঞানে পুজো করতে হবে যে হে ভূমিপুত্র, হে আমার ভাই, তুমি প্রসন্ন হও। এইভাবে যদি পুজো করা যায় তাহলে বজরংবলী খুবই সন্তুষ্ট হন। আর বজরংবলীর কাছে প্রতি শনিবার অথবা মঙ্গলবারে একটা যদি লেবু রাখা যায় ওই বজরংবলীর সিঁদুর দিয়ে, তাহলেও বজরংবলী খুব সন্তুষ্ট হন। বজরংবলীর মন্দিরে এটা রাখবেন, নিজের মনস্কামনা জানাবেন, তাহলে দেখবেন বজরংবলী খুব শীঘ্রই আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন। লেবুটি হচ্ছে হলুদ রঙের লেবু, আর এক দামে কিনবেন, কিনে ওটা গঙ্গা জলে ধুয়ে একটু বজরংবলীর সিঁদুর লাগিয়ে নিজের মনস্কামনা জানিয়ে আপনারা মঙ্গলবার দিনই হলে ভালো হয়, না পারলে শনিবার দিন বজরংবলীর চরণে রেখে দিয়ে আসবেন। আর একটা ব্যাপার হচ্ছে, আপনারা বজরংবলীকে এইভাবেও বলতে পারেন, রাত্রির 8টা অবধি বজরংবলী রামের পুজো করে থাকে, রামের সেবা করে থাকে। সুতরাং ওই সময় 8টার পরে বজরংবলীকে যদি বলেন, ভাই তুমি এবার একটু বিশ্রাম নাও, তুমি তো সারাদিন খুব পরিশ্রম করেছো, আমি তোমার হয়ে রাম নাম করছি, তুমি একটু বিশ্রাম করে নাও, তাহলেও দেখবেন বজরংবলী খুব প্রসন্ন হন। বজরংবলী প্রসন্ন হয়ে আপনাকে আশীর্বাদ করবেন। বজরংবলী হচ্ছে চিরঞ্জীবী, উনি এখনও জীবিত। কলিতে মা কালীর পূজা, বজরংবলীর পূজা, ভৈরবজির পূজা, তার মা বগলামুখীর পূজাও, এইগুলো হচ্ছে সর্বশ্রেষ্ঠ। সুতরাং আপনারা বজরংবলীর পূজা করলে খুবই তাড়াতাড়ি ওনাকে পাবেন। তবে ভাই জ্ঞানে, পুত্র জ্ঞানে ওনাকে সেবা করবেন, তাহলেই পাবেন। তবে মহিলারা কখনোই বজরংবলীকে নমস্কার করবেন না, আপন ভেবে বজরংবলীকে পুজো করবেন, বজরংবলী তাতেই সন্তুষ্ট হবেন। আজ আমি বলবো বজরংবলীর 12টি নাম। যদি আপনারা চালিসা পড়তে পারেন খুবই ভালো, কিন্তু চালিসা যা অনেকেই পারে না পড়তে, সুতরাং বজরংবলীর এই 12টি নাম মুখস্থ করে আপনারা যদি রোজ সন্ধেবেলা বা সকালবেলা পড়তে পারেন, তাহলে বজরংবলী খুবই প্রসন্ন হয়। এই দ্বাদশ নাম যদি জপ করা যায় তো সর্বকাজে বিজয় প্রাপ্ত হয়। যাত্রাকালে এই নাম জপ করলে যাত্রা সফল হয় এবং নানা রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়। দ্বাদশ নামটি হলো ওম হুং হনুমতে নম, ওম অঞ্জনী সুত নম, ওম বায়ুপুত্র নম, ওম মহাবল নম, ওং রামেষ্ট নম, ওং ফাল্গুন সখা নম, ওং পিঙ্গাক্ষ নম, ওং অমিত বিক্রম নম, ওং উদিত্রকম নম, ওং সীতাশোক বিনাশায় নম, ওং লক্ষণ প্রাণদাতা নম, ওং দশগ্রীবদার্পহা নমো নমঃ। এইভাবে যদি আমরা বজরংবলীর দ্বাদশ নাম পাঠ করতে পারি, তাহলে আমাদের সকল কাজে সিদ্ধিলাভ হবে এবং বিজয় প্রাপ্ত হবে। এবং যাত্রাকালে যদি এই নাম পাঠ করে যাওয়া যায়, তা বজরংবলী সর্ব কাজে এবং যাত্রাকালে আমাদের সফলতা লাভ করান।